হযরত অলি শাহর স্মৃতিচারণ উপলক্ষে ওনার জীবনী নিয়ে আমরা করব। আরেকদিন আহলে সুন্নাত ওয়াল জামাতের কথা বলার জন্য দ্বিতীয় দিন আমরা এখানে মাহফিল করব।
বাঁশখালী উপজেলার কাথুরিয়া ইউনিয়নের বাগমারা অলিশাহ রহমতুল্লাহ আলাইহির ষাটতম বার্ষিক ওরস অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বাইশ অক্টোবর রাতে মাজার প্রাঙ্গণে মাজার পরিচালনা কমিটির ব্যবস্থাপনায় বাংলাদেশ বিমান বাহিনীর সিনিয়র ওয়ারেন্ট অফিসার সিকান্দার হোসাইনের সভাপতিত্বে এ ওরস অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও কাথুরিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শাহজাহান চৌধুরী। সম্মানিত অতিথি ছিলেন চট্টগ্রাম জেলা public prosecutor advocate Ashraf Hossain Chowdhury Razzak. প্রধান বক্তা ছিলেন বাঁশখালী হামিদিয়া রহিমা ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক মুফতি নেসারউদ্দিন মনিরি আল কাদেরী। প্রধান আকর্ষণ ছিলেন মাওলানা ওমর ফারুক নঈমী। মেহমানে আলা ছিলেন আব্দুর রহমান রজভী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জজ কোর্টের অ্যাডভোকেট মোহাম্মদ মিজান, তরুণ দলনেতা মোহাম্মদ সোহেল, ওমর গনি এম ই এস কলেজের হিসাব বিজ্ঞানের প্রভাষক আবিদ এরশাদ প্রমুখ।
কোনো কথা বলার শক্তি আমার নাই, আমি খুব অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। আমি
বনি আদম সুলতানুল আম্বিয়া ইমামুল আম্বিয়া নবী দু জাহা নবী তাজদার মুরসালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু পর্যন্ত রাসূল মুরসাল নবী গায়রে মুরসাল নবী উলুল আযম পয়গম্বর এই পৃথিবীর জমিনে পদার্পণ করেছেন। সমস্ত হযরত উসমান যুন নূরাইনের সাহাবত উসিলায় আলী মাকাম ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত শাহ বাহাদুর শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে খালিপুরের মধ্যে শুরু এই আর তারা এই সিলসিলা, তারা এই ওয়ারিস। তো এই আসি ওনার মধ্যে দোয়া চাইবেন একখান জিজ্ঞেস সম্মান পাই, এই সম্মান যাতে বাঁশখালীর দোয়াই এবং বরকতে পাই, এই সম্মান যাতে রাখিতে পারি, নিয়ে দোয়া করিবেন।
মৃত্যুর পরে যে হাসরের মাঠ, কারণ আমরা এখানে ষাট সত্তর বছর, পঞ্চাশ বছর, দুই বছর, এক বছর, একদিন আমরা না হলে হায়াত পাই একশো বছর, হাজার হাজার বছর আমাদের এই ইমানি, এই যে যদি ইমান মজবুত করে শরীয়ত মোতাবেক যদি আমরা বেঁচে থেকে পরকালে চলে গিয়ে যদি আমরা সম্পদ নিয়ে যেতে পারি, ইসলামী সম্পদ, তাহলে আমাদের জীবন পরিপূর্ণ শুদ্ধ। না হয় আমরা আমাদের জীবনের প্রতিটি মোকামে মোকামে অক্ষরে অক্ষরে আমাদের কৈফিয়ত দিতে হবে।
এদিকে সকাল থেকে ওরসে খতমে কোরআন, মিলাদ ও দোয়া মাহফিল, ধর্মীয় আলোচনা, আখিরি মোনাজাত ও আগত ভক্তদের সবার মাঝে তাবারুক বিতরণ করা হয়েছে। প্রতি বছর বাগমারা গ্রামে উৎসবের আমেজে মুখরিত থাকে। ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি ঘরেই আত্মীয় স্বজনের আগমনে সৃষ্টি হয় মিলন মেলার পরিবেশ। দিনটি স্থানীয়ভাবে আধ্যাত্মিক সম্প্রীতির এক অনন্য উৎসব হিসাবে বিবেচিত হয়।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।